আগের ঈদে দিছো চাইরে না, পরের ঈদে আটানা। এইবার কি একটা দেওয়ার ধান্দা করছে? আমিও কম ঘা গুলোই। কে ছোট আছি রে, একটিয়া দিয়ে ঈদ করে যায়। সিস্টেম এই জন্য করিয়া লাগছি। এই যে মালটা রাখছি, সালামি কিভাবে দেও না তাই দেখো।
ও নায়ক সোলেমান শাহর মতো ভাবটা নিছি, ইদি যাওয়া লাগবে। কি রে, উপরে সবকিছু আছে, আমার তো পায়জামাই নাই। কিরে বাইস্তে, পায়জামাটা লিয়ে আয়। কিরে বাইস্তে, তাড়াতাড়ি লিয়ে আয়।
আলি তুই এসে নিয়ে যা।
তুই একটা কাম করি পারে পারে না। কিরে, আমি যদি আসতে পারলাম নি তোকে ডাকি, দেখ তো নিচে নাই, দে পায়জামাতে পরি।
আগে সালামি দে।
কিন্তু সালামির জন্য আমার পায়জামা আটকা রাখছো, এটা কোনো বিষয়? প্রত্যেক দিতে এবারও দেবো না, তাই বলে পায়জামা আটকা রাখা লাগে নাকি? এই লো 2 টাকা।
এটা এত ফকিরের ভিক্ষেও দেয় না। তুই আমাকে দিতে দিবি না, তাড়াতাড়ি 1000 টাকা দে। বাড়ি করে দিলি।
এই দাঁড়া দাঁড়া, ওনে this না, ওনে this না। তুই কালি ভরাবো এই তো আমি পরে পরে যাবো না। আর তো 1000 টাকা সালামি দেওয়া লাগবে। তুই কত বড় হয়েছিস? 2 টাকা আর এই যে 1 টাকা, এই 3 টাকা নিয়ে যাবো আজকে। দশ।
না আলি করে দিলাম।
এই না না বাঁচতে।
না আলি করে দিলাম।
এ আমার ঈদ মাটি করিস না তুই, এটা দিস না ওনে।
তাই তুই টাকা দে না সারা।
বাইস্তে তো 2 টাকার কাছে 3 টাকা দিচ্ছি বাইস্তে, তাও এটা ভরাস না বাইস্তে। আমি তো মাইন কিরছি ভাই পড়িয়ে গেলাম রে। এই পায়জামা ছাড়া ঈদে যাবো না কেউ করে বাইস্তে। দিস না বাইস্তে রে, এত টাকা পয়সা নাই আমার কাছে, তুই তো জানিস।
দিলাম কল, দিলাম কল।
না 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 বাইস্তে দিস না, দিস না, ঈদ একটু মাটি করিস না বাইস্তে। দে, দে।
এবার আমাকে 2000 টাকা দইলে নাই 1000।
এ তো 5 টাকা দেবো না, তাও ইয়ে করিস না, দে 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 বাইস্তে।
না না, 5 টাকা হইল, দিলাম কল কা। দিলাম কল, দিলাম কল।
এ বাইস্তে দিস না, দিস না, দাঁড়া দাঁড়া, তোর টাকা দিচ্ছি আমি। তুই তো আমাকে একবারে মাইন্ড কেটছি ভাই, ফালাই দিছু রে। এলে দেখ এখানে কত কত টাকা আছে, তুই তো এই পায়জামাটা দে, আমার মান সম্মান রক্ষা কর, দে। 1000 টাকাই দিলাম তো, যা। শালা এটা কি আমি কি করবো রে, জীবনটা তেনা খাসা করে দিল।
দাঁড়া।
কি? হ্যাঁ ভাগ্নে ভাগ্নে বাঁচি থাক। হ্যাঁ ক।
বেঁচে থাকা পলাকে সালামি দে।
আরে ভাগ্নে, তোকে সালামি দেবো লয় কাক সালামি দেবো? দাঁড়া। এ রে বাবা রে, এত বড় নোট, এই নোট তো তুই ভাঙাবার পারবো না নে। আমি ঈদ মাঠে যা ভাঙায়া তোকে দেবো নে, বুঝছু?
আর এটা তো 10 টাকার লোড, জেনে শুনে ভাঙান যায় না, বুঝছো ভাগ্নে? চল।
কিরে 2 টাকা দিয়ে যাবো আমি দি। এই পাগল হইস নাকি? ভদ্র লোকের তো 1000 টাকা ফেলা।
কে রে, তুই 1000 টাকা তোর বাপের জন্মে দেইছু? তো 2 টাকা দিচ্ছি তা তোর কম হয়ে যাচ্ছে। আগে আমরা চারিয়ানা লিয়া ঈদ মাঠে যাইতাম।
টাকা জন্য গেছেন কাটিয়ে যাবো।
ইরে আল্লাহ, ইরে আল্লাহ, এই কাম করিস না ভাগ্নে, এ কাম করিস না। দেখতেছি আমি ব্যাপারটা দেখতেছি ভাগ্নে, তুই থাম।
সত্য কথা আমি ভবিষ্যৎ কিছু কাটলাম, তাতে টাকা দিয়ে কথা কো।
না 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 ভাগ্নে, তুই এ কাম করিস না ভাগ্নে রে, তুই এ কাম করিস না। এইটা দিয়ে তো আমার ভবিষ্যৎ রয়েছে, তোরও ভবিষ্যৎ রয়েছে। এইটা দিয়ে তো আমি লাখ লাখ টাকা ইনকাম করবো, বাড়ি দেবো, ঘর দেবো, আর তুই সেই মেশিনই তুই কাটিয়ে আলাদা দিচ্ছ ভাগ্নে। না না না, এ কাম করিস না ভাগ্নে। তোকে 1000 কে তোকে 2000 টাকা দেবো ভাগ্নে, তা তুই এ কাম করিস না। ধর ধর ভাগ্নে টাকা লে, চল যাই। তা তুই এই মেশিন মুশিন ফেলা, চল।